মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের একটি হাই স্কুলে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি বেশ কয়েকজন ছাত্রের। জানা গেছে, দুদিন আগে স্কুলে সাইকেলের সিট খোলা নিয়ে ছাত্রদের মধ্যে বচসা হয়। তাতে স্কুলের গেটম্যান জাহাঙ্গীর মোল্লা বাধা দিলে সেদিন বচসা বাঁধে। এরপরেই শনিবার সকালে তিন ছাত্র বাড়ি গিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে আসে বলে অভিযোগ। প্রধান শিক্ষক বন্দুক দেখতে পেয়ে তা কেড়ে নেন। এই ঘটনায় স্কুল চত্বরে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেজিনগর থানার পুলিশ। পুলিশ ওই তিন ছাত্রকে আটক করে।
গত পরশু দিন এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল, ওই সাইকেলের এক সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের 8-9টা ছেলে গ্যাং আছে ওরা, যে আমি ওদেরকে এসে ধরলাম। ওদেরকে ধরার পর আমি বললাম, তোরা সিট খুললি কেন? বললে আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছে। আমি বললাম তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে সেটা বাড়ি থাকবে, স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না। যে বলছি না, আমরা আমার বন্ধু সেটা আমরা বুঝবো। আমরা যদি আবার করিস তাহলে আমি একে প্রেসিডেন্টকে ডাকবো, ডেকে প্রেসিডেন্টকে ডেকে তোদেরকে স্কুল থেকে বার করে দেবো। দিয়ে এই নিয়ে ঝামেলা। দিয়ে এসে আমাদের একটা স্যারকে অবজেকশন দেয়, যে সে স্যার আমাকে ডাকে। ডাকার পর তখন আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাটা নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করে দিয়ে চলে যাবো। দিয়ে ওরা গেটের বাইরে দাঁড়িয়ে ছিল, স্কুল ছুটি হয়ে গেলো, গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। আমি গেটের আমাদের কাছে যে ঘর আছে ওখানে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম। অনেক ছেলে মেয়ে যাওয়ার জন্য ওরা হয়তো সেটা আমার কিছু করেনি, কিন্তু কালকে আবার একজন এসে বলছে আজকে গেটম্যানকে শ্যুট করে দিয়ে তারপর বাড়ি যাবো। দিয়ে আমি বললাম কে রে তুই, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকে সেদিকে আয়। ওরা চলে আসলো। দিয়ে আজকে আবার ওইটা করার পর আজকে দেখছি পিস্তল নিয়ে এসেছে। আমাকে দুটো ছেলে বললো, চাচা সেই তোমাকে যারা মারবে বলেছিলো তারা পিস্তল নিয়ে এসেছে। আমার তো ধরেছে? বলছে হ্যাঁ স্যার ধরেছে। আমার একটা খালি পিস্তল নাকি? বলছে না, পিস্তলের ভেতর গুলি আছে, আমাদেরকে দেখিয়েছে।